শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছি ভালো আছো। আর এই যে আমি এখন চলে এসেছি সকালবেলায় ছাদে। আজকে রবিবার, এখন বাজে সকাল সাতটা মতন। আর দেখো গাছেতে কত ফুল ফুটেছে, খালি দেখো তো সাদা ফুলে ভর্তি হয়ে গেছে। আর এখন আমাকে ক্যাম ভিডিওটা করে দিচ্ছে মেয়ে, আমি ফুলগুলো তুলছি। আর দেখ বুঝতেই পারছো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়েই চলে এসেছি, ভীষণ ঘুমিয়েছি, চোখ মুখ পুরো ফুলে গেছে, এত মানে পাখার হাওয়া, ঠান্ডা, বর্ষা, বৃষ্টি হচ্ছে, তো গরম আবার ঠান্ডা, সমস্ত কিছু মিলিয়েই আছে। তো বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো এই যে ফুলগুলো আমি তুলে নিয়ে চলে এসেছিলাম নিচে, নিচে চলে এসে আমরা টিফিনও করে নিয়েছি। টিফিন বলতে ওই চা খেয়েছি আগে, চাটা খেয়ে আমি হচ্ছে যে একটু কাচাকুচি করে নিয়েছি, সেইগুলোই এখন মিলতে চলে এসেছি। আর হচ্ছে বর্ষাকাল, তো যতক্ষণ ছাদে রোদ দেখছি দেখে লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে ছাদে মিলেই দিই। তো অর্ধেক মিলতে মিলতেই মনে হলো যেন বৃষ্টি আসবে। তো যাই হোক, ওগুলো করে আমি স্নান সেরে একদম চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা দেয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে জাস্ট দেখা শেয়ার করছি যে পুজো হয়ে গেছে। আর ফুলগুলো দেখো দিয়েছি ঠাকুরকে, কি ভালোই না লাগছে তাই না? সত্যি ফুল দেখলে মনটা ভরে যায় তাই না? আর রবিবার দিন মানেই একটা স্পেশাল, তো কিছু না কিছু কিছু না কিছু তো স্পেশাল হতেই হয়। তো দুপুরের রান্না তোমাদের সাথে শেয়ার করিনি। দুপুরে এমনি হচ্ছে যে সিম্পল ভাত, ডিম সেদ্ধ এগুলোই হয়েছিল, ডাল সেদ্ধ। আর এই যে এখন একদম সোজা লং টাইম অনেকক্ষণ পর চলে এসেছি বিকালে তিনটে ওভেনের মধ্যে তিনটে হচ্ছে যে এখন পিৎজা বানাতে দিয়ে দিয়েছি, তো সেই তিনটেই হচ্ছে এখন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কড়াতেও কি ভালো হয়েছে, ইন্ডাকশানে একটা আর একটা দুটো ওভেনে দুটো বসিয়ে দিয়েছি, ঝটপট তিনটে হয়ে গেছে। এটা করতে মেয়েই বেশি হেল্প করেছে আর কি। এই তো তো এই যে মূর্তিটা কিনে নিয়ে এসেছিলাম, এতে গাছটা বসিয়েছি, সেই ছোট্ট একটা গ্লাসের মধ্যে ছিল, তো সেইটাই বসিয়ে দিয়েছি বুদ্ধদেবের মূর্তির মধ্যে। আর মেয়ে বলছে এটা তো ঠাকুর, এতে কেন গাছ বসিয়েছো, কেন তুমি ঠাকুরটাকে এ করছো, এরকম বলছে। আমি বলছি এটা তো মূর্তি, এতে সব কিছুই করা যায়, এগুলো হচ্ছে ছাঁচের তৈরি। তো এই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমার ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও ভালোবেসে। আর এই গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে যে কিনে নিয়ে এসেছিলো মেয়ে, বসিয়েছিল, তো কি দারুণ ফুল হয়েছে দেখো।
ভালো লাগতো বল। হয় যখন ফুটবে আরো, না এটা পুরো ফোটেনি, ফুলগুলো উঠবে, উঠে।
ফুটেছে তো, আরো ফুটবে।
এখানের ভিউটা দেখো খালি বন্ধুরা, দেখো জাস্ট অসাম।
এদিকে ওরম করবে? ট্রেনটা করছিল যখন দেখতাম।
কিছু পলাশি নেশা না, তুই কি আমার পুতুল খেলার সেই ছোট্ট মেয়ে, যাকে দেখে পড়তো আমার দু চোখ ভরে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। রবিবার মানেই তো স্পেশাল একটা দিন। তো এর আগে যে তোমরা ভিডিওটা দেখলে এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা দক্ষিণেশ্বরে গেছিলাম ভিডিও। তো এই ভিডিওর কিছুটা অংশ তোমাদেরকে একটু তুলে ধরতে আজকে ইচ্ছা হলো, মন চাইলো। আজকে মনটা ভীষণ চঞ্চল, কেন জানি না, তো মানে উদাস উদাস টাইপের হয়ে আছে, তো সেই কারণে ওই সব কয়েকটা জিনিস ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে রাত্রির বেলায় হচ্ছে যে স্পেশাল কিছু তো করতেই হবে, তো সেই জন্য এই যে চিকেন করছি আজকে। তো পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে তাতে হচ্ছে একটু ডালচিনি দিয়েছি আর জিরে ফোড়ন আর তেজপাতা দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে যাওয়ার পর চিকেনগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে যে মশলা দেবো। বেশ অনেকক্ষণ ধরেই চিকেনগুলো এরকম ভাজবো, এটাও একটা আলাদা রকম টেস্ট হয় এই চিকেন কষাটা খেতে। তো আজকে চিকেন কষা আর পরোটা হবে, তো সেটাই তো আজকে এখন আমি ওটাই করে নিচ্ছি। আর এখন মশলাটা গুলে রেখে দিয়েছিলাম, মানে গুঁড়ো মশলাই গুলে একটু ভিজিয়ে রাখলে না বেশ ভালো হয়। তো আজকে একটু কালারফুল কালারফুল খাবারই হয়ে যাচ্ছে, হেলদি খাবার নয়, তো এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু এক এক দিন তো একটু খাওয়াই যায়, তাই না? তো সেই রকমভাবেই করছি। তো সকালে যেহেতু দুপুরে সেরম রান্না হয়নি, তো সেই কারণে এখন কষা কষা চিকেন হবে আর পরোটা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও, হয়তো তোমাদের বোরিং লাগছে লেগেছে নাকি জানি না ভিডিওটা, তো আমার বেশ সেরকম মনে হলো তোমাদের সাথে শেয়ার করি আমার মনের ফিলিংসটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পরোটা করে নিচ্ছি এখন, পরোটাটা মানে অল্প তেলেই করছি, খুব বেশি তেলে করছি না পরোটাটা, ননস্টিকের কড়াই তো, তো অসুবিধা। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি, টাটা, শুভরাত্রি।